আর মামা আসলে যেগুলো ভালো গরু, আসলে অরিজিনালি যেগুলো ভালো গরু হয়তো যে বাজার ছাড়া দাম বাড়লে হয়তো দশ বিশ হাজার বাইরে যায়, আর যদি কম দাম হয় তাহলে দুই চার পাঁচ হাজার কম হয়,
আচ্ছা, এর এর কম কিন্তু হয় না।
এরকম হয় না মামা।
আচ্ছা মামা, এ সপ্তাহের কালেকশন কেমন বা কি ধরনের কালেকশন আছে?
সব তার কালেকশন হাই কোয়ালিটিও আছে, মধ্য মানে মধ্যম গরু আছে, ছোটও আছে মামা।
আচ্ছা, ছোট বড় মাঝারি সব ধরনের কালেকশন আছে।
সব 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 ধরনের।
এই গাভী দুটি মামা নিজ দায়িত্বে যে খামারি নেয় তার বাসায় পৌঁছায় দিবেন, সিলেট হোক, চিটাগাং হোক, নোয়াখালী হোক, ফেনী হোক।
তাহলে তো মামা মেলা ভাড়া, ভাড়া তো গাড়ি অনেক।
খালি চিটাগাংয়ের লোক গাড়ি গাভী কেনে না, ঢাকার আশপাশের লোক, সিরাজগঞ্জের লোক, এদিকে কুষ্টিয়ার লোকও গাভী কেনে।
হ্যাঁ সব জায়গারই কেনে, সব জায়গার লোকই কেনে। আচ্ছা আপনি কইছেন মামা যান, আমি গাড়ি ভাড়া ফিরি।
আচ্ছা, দাম দরের পরে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শক। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে আখি Dairy farm, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থানের মেইন গেটের সামনেই কিন্তু এই খামার। খামারের মালিক জামাল মামা এখান থেকে গাভী বিক্রি করে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন দেই। এছাড়াও কিন্তু এই খামারে সবসময় সাত আটটা দশটা গাভী পাওয়া যায়। এই সপ্তাহে একটু হাই কোয়ালিটি কালেকশন বেশি। মামা এমনিতে মিডিয়াম রেঞ্জের গাভীগুলো বেশি সংগ্রহ করে, তবে এই সপ্তাহে দেখতেছি বড় ছোট মিডিয়াম সব ধরনের কালেকশন ওনার কাছে রয়েছে। গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে গাভীর বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখে।
ব্যবসা কেমন?
ব্যবসা মোটামুটি মামা আমার আল্লাহর রহম প্রথম থেকেই ভালো।
আচ্ছা, গত প্রতিবেদনের মাল আছে না শেষ?
না মামা শেষ, সব মাল শেষ।
সব মাল শেষ? আচ্ছা, এসে দেখে নিছে না অনলাইনে নিছে?
এসে দেখেও নিছে, আবার অনলাইনেও একটা নিছে মামা।
আচ্ছা, মামার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনে হাতের বামের মোড় আমি আখি Dairy farm মালিক, ব্যানার করা।
এই যে ব্যানার করা আছে, কতগুলো মাল আছে এ সপ্তাহে?
আজকে মাল আছে মামা সাতটা মাল আছে, আমি ছয়টা মাল দেখাবো।
দুধের গাভী আছে?
হ্যাঁ, দুধের গাভী দুটো আছে,
আচ্ছা, আপনি তো সবই প্রেগনেন্ট কেনেন নাকি?
হ্যাঁ, সবই প্রেগনেন্ট কিনে।
খামারে যেগুলো বাচ্চা হয় এগুলোই দুধের গাভী।
হ্যাঁ, আমার এখানে এসে যেগুলো বাচ্চা ওইগুলোই দুধের গাভী।
দুধের গ্যারান্টি কিভাবে দেন দর্শকদের?
দুধের গ্যারান্টি মামা আসলে বিয়ে তো আসলে আমার গরু তো ওই পাঁচ দিন সাত দিন দশ দিন থাকে না, বাচ্চা দিলে দুই দিন চার দিন, না হলে শনিবার হাট আছে, না হলে যাইছি এমনি একজন দেখে নিয়ে যাচ্ছে, এরকম দারবান দেখে সকালে টানে কত, হ্যাঁ এইভাবেই নিয়ে যাচ্ছে।
ধারবার দেখতেছে, সকালের টানে দুধ দেখতেছে, এভাবে নেওয়া যাচ্ছে। আচ্ছা, এ সপ্তাহে গাভীর বাজার কেমন?
সেটা বাজার মামা আসলে যেগুলো ভালো গরু, আসলে অরিজিনালি যেগুলো ভালো গরু হয়তো যে বাজার ছাড়া দাম বাড়লে হয়তো দশ বিশ হাজার বাইরে যায়, আর যদি কম দাম হয় তাহলে দুই চার পাঁচ হাজার কম হয়,
আচ্ছা, এর এর কম কিন্তু হয় না।
এরকম হয় না মামা।
আচ্ছা মামা, এ সপ্তাহের কালেকশন কেমন বা কি ধরনের কালেকশন আছে?
সব তার কালেকশন হাই কোয়ালিটিও আছে, মধ্য মানে মধ্যম গরু আছে, ছোটও আছে মামা।
আচ্ছা, ছোট বড় মাঝারি সব ধরনের কালেকশন আছে, মানে ধনী গরিব মধ্যবিত্ত সবার জন্য কালেকশন।
হ্যাঁ, সব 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 ধরনের কালেকশন আছে। হ্যাঁ, সবার জন্যই কালেকশন।
সবচেয়ে কম দামের কত দামের গাভী আছে?
সবচেয়ে কম দামের গাভী মামা এক লক্ষ পঁচিশ হাজার, একশো পঁচিশ।
একশো পঁচিশ। গরিব ভাই বোনদের টেনশন নাই, আমি আছি, আমি কমাই দেবো। উপরে কত আছে?
উপরে মামা আছে দুই লক্ষ পঁচাত্তর, হ্যাঁ দুশো পঁচাত্তর।
দুইশো কত? পঁচাত্তর। দরদামে তো সবগুলোতে সুযোগ আছে।
হ্যাঁ, হালকা সুযোগ আছে,
আচ্ছা, তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন দেখাই।
এক নম্বর সিরিয়ালে মামা বিগ সাইজের একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, একবারে দুই দাঁত, কেবলই দুই দাঁত হয়েছে, দুই দাঁত না দুই দাঁতই হয়েছে।
ইয়াং লাগে দেখে। আচ্ছা, মাত্র দুই দাঁত হচ্ছে না হইছে? দুই দাঁত হইছে।
জি, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা না? কত মাসের গাভীন এটা?
এটা মোটামুটি মামা সাড়ে আট মাস হয়ে গেছে।
সাড়ে আট মাস।
জি,
তাহলে আর কতদিন সময়? ওদিকে পনেরো দিন আর এদিকে দশ দিন, বিশ পঁচিশ দিন নাকি?
ওই পনেরো, হ্যাঁ বিশের থেকে পঁচিশ দিনের মধ্যে বাচ্চা হবে।
আচ্ছা, নয় মাসের পরে তো একটা গাভী যে কোনো দিন বাচ্চা দেয়।
হ্যাঁ, যে কোনো দিন বাচ্চা দেয়।
বাট জরায়ু
বাট জরায়ু গ্যারান্টি মামা, বকনা গরুর আল্লাহ বকনা বকনা গরুর আল্লাহ রহম বাট জরায়ু কোনো সমস্যা হয় না, তারপরেও গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা, একটু চামটাম দেখাবেন না নেড়ে চেড়ে?
একবারে শান্ত।
দেখি একটু ওলানের চামড়া টামড়া দেখান। তাহলে তো রেডি হয় নাই নাকি?
না না রেডি হয়নি মামা, এই দেখেন উলান ফুলান সব একবারে ভরে যাবে।
আচ্ছা, এগুলো সব ভরে যাবে। আচ্ছা, বিশ থেকে পঁচিশ দিন জার্নি করবে,
যে কোনো জায়গায় যেতে পারবে, যে কোনো জায়গায়, সারা বাংলাদেশ যাবে।
সারা বাংলাদেশ যাবে। আচ্ছা মামা, এগুলো প্রথম ল্যাকটেশন হিসাবে এই গাভীটার জাতমানের উপর বা এর বডি যে বডি আছে কত কেজি দুধ দিতে পারবে আপনার ধারণা?
যত কম হোক মামা, আসলে বেশি গল্প করে লাভ নাই, তবে এই গরুগুলো প্রথম অবস্থায় বিশ বাইশ দুধ হয় মামা,
প্রথম ল্যাকটেশনে বিশটার উপরে দুধ দিবে।
বিশটার উপরে দুধ হবে
আচ্ছা, এটা কিন্তু গ্যারান্টি না, এটা হচ্ছে একটা ধারণা, যারা কিনবেন নিজেদের আইডিয়া মতো কিনবেন।
ধারণা, আইডিয়ার মতো কিনবে।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম মামা দুই লক্ষ পঁচাত্তর হাজার, দুই লাখ পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর। এর চেয়ে দামি গরু কি আজকে আছে?
না, এটার ছাড় দামি নাই,
এইটাই আজকে সবচেয়ে দামি গরু, দুইশো পঁচাত্তর চাওয়া দাম।
সবচেয়ে দামি গরু এটা, দুইশো পঁচাত্তর চাওয়া দাম।
এগুলো যখন পরিপূর্ণ উলান দিবে, রেডি হবে, কত টাকা দাম চাবেন?
এখন এগুলো তিনের উপরে দাম হবে মামা,
আচ্ছা, এখন দুশো পঁচাত্তর চাওয়া, দরদাম করে দর্শকরা নিবে।
নিতে পারবে। হ্যাঁ জি,
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালার আছে, সাদার ছাপ আছে এবং সামনের দিকে কালোর অংশ আছে। এটা কি জাতের গাভী?
এটা জার্সি গাবি মামা, জার্সি, বয়স চার দাঁত মামা, মিলমিটারের জার্সি।
জার্সি গাভী। আচ্ছা, জার্সির বয়স কয় দাঁত? এটা কি মিল্কভিটারের জার্সি? ফ্রিজিয়ান কি একটু মিক্স থাকতে পারে?
হ্যাঁ, হালকা একটু থাকতে পারে মামা।
আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্স, তবে জার্সি বেশি আছে।
জার্সি বেশি আছে।
দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত হয়েছে মামা, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা দিবে? কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা মামা, দুই নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
দুই নম্বর বাচ্চা দিবে। পেটে বাচ্চা আছে। কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এই গাভীটা মামা আসলে সাত দিন দশ দিনের মধ্যেই বাচ্চা হবে।
আচ্ছা, যে জায়গাগুলো ভরে যাবে।
হ্যাঁ, একবার সব ভরে যাবে, উলান পালান।
আচ্ছা, মানে রেডি হয়ে গেছে, এক সপ্তাহ দশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ, রেডি হয়ে গেছে। জি, এক সপ্তাহ দশ দিনের মধ্যেই বাচ্চা হবে।
আচ্ছা মামা, এগুলো এলাকার গরু না?
হ্যাঁ, আমার সব এলাকার গরু মামা, হ্যাঁ একবার জানা গরু মামা।
আপনার জানাশোনা গরু না? আচ্ছা, এটার কত লিটার দুধ মারছে আগের বিয়েনে?
আগের বিয়ে উনি তো বলছে, কারো যেভাবে বলছে মামা সেই হিসেবে সতেরো আঠারো দুধের কথা আগের বিয়ে বলছে।
আচ্ছা, এই বিয়েনে কত লিটার দুধ দিবে
এ বিয়ে আমি এটা আশা করছি মামা দুই কেজি হলেও বেশি হবে, তবে বিশের একটা বিশের একটা আইডিয়া করে আমি কিনছি মামা।
আইডিয়া আপনি করছেন? আচ্ছা, গ্যারান্টি কি দেওয়া যাবে?
গ্যারান্টি মামা গাব গরু আসলে, তবে জানা গরু হিসেবে গ্যারান্টি দেওয়া যাবে মামা।
কত কেজি গ্যারান্টি দিবেন?
বিশ লিটার গ্যারান্টি মামা, বিশ কেজি।
বিশ কেজি গ্যারান্টি। আমি এখান থেকে বাচ্চা দেওয়াবো, দুধ দেখবো, এরপরে সংগ্রহ করব। তাহলে আমাকে কি করতে হবে?
সেক্ষেত্রে মামা আপনি যদি গেলে ওরকম ই করে দেয় তাহলে আমি ধরেন দর্শক ভাই আমাকে টাকা দিয়ে দিতে হবে,
কত টাকা দিয়ে দিতে হবে?
তাও ফিফটি টাকা দিয়ে দিতে হবে অর্ধেক।
অর্ধেক দিয়ে দেব। আচ্ছা, তারপরে দুধ না মিললে?
দুধ না মিললে গরু আমার থাকবে মামা, বায়নার টাকা আমি দিয়ে দেবো, দিয়ে দেবো।
আচ্ছা, গরু আপনার বায়নার টাকা দিয়ে দিবেন। আর এই যে এতদিন উনি টাকাটা দিয়ে একটা হেনস্থা হবে, এর কোনো উনি বিচার পাবে না?
না না, কোনো হেনস্থা নাই তো,
টাকা সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ টাকা দিয়ে দেবো।
আচ্ছা, দাম কত এটার?
এটার দাম মামা দুই লক্ষ পনেরো হাজার, দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো। আজকে একটু দামি গাবি বেশি।
আজ দামি গাবি মামা বেশি এ সপ্তাহে, চাওয়া দাম।
আচ্ছা, দুইশো পনেরো চাওয়া দাম, কথা বলার তো সুযোগ আছে।
হালকা সুযোগ আছে মামা।
আর যদি কেউ সুযোগ না চায়,
জার্সি গরু মামা আসলে জি জার্সি গরু এমনি একটু দাম বেশি মামা, আসলে টাকা লাগে মামা।
তারপরে একটা বিশ কেজির গরু কিনতে তো টাকা লাগে।
জার্সি গরু ফ্রিজিয়ানের সাথে একটু দাম আসলে সবসময়ই বেশি।
আচ্ছা, চার দাঁতে সেকেন্ড ল্যাকটেশন, গরুটা একটু নেড়ে চেড়ে শান্তশিষ্ট কেমন একটু দেখান।
একবারে ঠান্ডা মামা, যে কেউ নিতে পারবে সব গাড়ি। এই দেখেন উলান পালানের জায়গা প্রচুর, একবারে বাট জড়াই গ্যারান্টি।
আচ্ছা, বাট জ্বরেও তো গ্যারান্টি আছে। আচ্ছা, কেউ বাচ্চা প্রসব করায় দুধ দেখে নিতে চাইলে সুযোগ আছে।
আর বাটগুলো দেখেন কত সুন্দর। আর দুই পাশে
হাজার পঞ্চাশেক টাকা বায়না দিলে হবে না মামা?
না মামা, এটা এত টাকার গরু মামা, বাচ্চা হবে লাগলে তো দশ দিন পরে হয় মামা, আমার তো একটা কেনা লাগবে মামা।
একটু ওইদিকে যান। আচ্ছা, এগুলো সব কভার করবে।
একবার এই দেখেন উলান পালানের জায়গা দেখেন, সব একবার কভার করে।
আচ্ছা, দাম দুইশো পনেরো হাজার চাওয়া দাম, দরদাম করে খামারিরা কিনবে।
জি জি
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখ,
তিন নম্বর সিরিয়ালে মামা বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। দুই আর তিন তো কাছাকাছি রং এবং প্রায় একই রকম দেখতে, বডি হাইট একই রকম।
একই রকম দেখতে মামা, একই, হ্যাঁ একই বাড়ির গরু, বরং এটি একটু জল্লা ইয়ে আছে সরেশ, একটু বড় সরেশ আছে।
আচ্ছা, একটু বড় আছে আর সরেস আছে, যাতেও কিন্তু এটা একটু সরেস।
হ্যাঁ যাতেও এটা সরেশ, এটাও জার্সি।
আচ্ছা, এটাও জার্সি। আচ্ছা, আমাদের এলাকার মিল্ক ভিটারের জার্সি।
জি জি জি, দর্শক ভাই দেখলেই তো বুঝতে পারবে জার্সি গরুর বৈশিষ্ট্য, দর্শক ভাইও দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, তবে এইটার যে ছাপ আছে সাদার, এই ছাপে কিন্তু ফ্রিজিয়ান ক্রস এটা ধরা যাবে না, এটা জার্সির কালার।
না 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 না, এটা জার্সি মামা, এটা জার্সির কালার।
আচ্ছা, বয়স কয় দাঁত?
এটাও চার দাঁত মামা, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা দিবে?
এটাও দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে সেকেন্ড ল্যাকটেশন, বাচ্চা পেটে আছে, বাচ্চা দিবে।
জি জি, বাচ্চা পেটে, বাচ্চা দিবে।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা গাভীটা মোটামুটি মামা পনেরো দিন লাগবে।
একটু নেড়ে চেড়ে দেখান।
হ্যাঁ এটাও পনেরো, হ্যাঁ এটাও পনেরো দিন।
শান্ত তো নাকি? এই সকল গাভী কেনার সুবিধা কি? মানুষ কেন এই গেরস্থ বাড়িগুলোর গরু কিনবে?
এইসব গাভীগুলোর মেলা রকম মানে পুরক বলাই কম, আবার এ দুধ এ সব ভ্যাকসিন করা, আবার এবং এগুলো দুধ গ্যারান্টি থাকে।
ভ্যাকসিন ট্যাকসিন সব করা।
আর
আচ্ছা, দুধে কি আপনার গাভী গ্যারান্টি দিয়ে দিবেন এটারও?
এটা আমি গাভী গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, এর আগের বিয়ের রেকর্ড
এর আগের বেনে বাইশ তেইশের দুধ হয়েছে মামা।
এগুলো তো সব ভরে যাবে ইনশাল্লাহ।
এই দেখেন উলান পালানের জায়গা আপনি দেখলেই বুঝতে পারবেন, একবারে ভরে যাবে।
আপনি একটু পিছায় বসেন। আচ্ছা, এ সব ভরবে।
এই দেখেন দুই হাতের বেশি মানে কি,
আচ্ছা, মাপলে কিন্তু দুই হাতের বেশি পালান হবে। আচ্ছা, বাট জরায়ু এই মুহূর্তে গ্যারান্টি, দুধে গ্যারান্টি দিয়ে দেবো।
হ্যাঁ একবারে এই মুহূর্তে গ্যারান্টি। হ্যাঁ দুধেও গ্যারান্টি,
যারা বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চায় তাদের জন্য সুযোগ আছে, তবে টাকা হাফ দিয়ে দিতে হবে।
তাদের জন্য গ্যারান্টি। হাফ টাকা আমাকে দিয়ে দিতে হবে।
আচ্ছা, এরপরে দুধ না মিললে আমাকে কল দিবেন, টাকা নিয়ে দেওয়ার দায়িত্ব ইনশাল্লাহ আমার।
হ্যাঁ দুধ, জি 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 জি।
আচ্ছা মামা, এইটার গ্যারান্টি কত লিটার?
এটা ধরেন আপনার আমি পঁচিশ কই মা, পঁচিশ লয়, তবে তেইশ চব্বিশ দুধ হবে এটার।
তেইশ থেকে চব্বিশ, আর আগেরটা বলছেন বিশ।
জি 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 বিশ, একই বাড়ির গরু।
একই বাড়ির গরু এক বাড়িতেই যদি যায়,
মানে এই গরুগুলো গত বেন আমি বকনকালেই দাম বলছিলাম, দিছিল না পালার জন্য, ওরা এক বেন পালিছে।
দিছিল না পালার জন্য, তো এইবার বিক্রি করলো কেন? কোনো সমস্যা আছে?
এবার সমস্যা বলতে গিয়ে উনির ছেলে বিদেশ চলে যাবে, এই জন্য বিদেশ যাবে, বিক্রি করছে।
আচ্ছা, এই জন্য বিক্রি করছে। আচ্ছা মামা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম মামা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লাখ পঁয়ত্রিশ আর দুই লাখ পনেরো, কত আসে?
জি
সাড়ে চারশো।
সাড়ে চারশো।
আচ্ছা, জোড়ায় দুধ দিছেন হচ্ছে তেতাল্লিশ চুয়াল্লিশ লিটার, চল্লিশটা আমাদের গ্যারান্টি দেন।
চল্লিশ লিটার দুধ মামা এ দেখা মানে হবেই, এ সারা বাংলাদেশ আমি গ্যারান্টি।
আচ্ছা, এক জোড়াতে দুধ থাকবে এক মণ, তাহলে দাম আসে হচ্ছে সাড়ে চারশো।
এক মন। জি
দামাদামির সুযোগ আছে, এই সুযোগের পরে কি সুযোগ দিবেন আমাদের?
দামাদামির পরে মামা আমি যেটা দাম চাইছি
আচ্ছা, দামাদামির পরে আমি আমি সুযোগটা দিয়ে দিচ্ছি। আপনারা যে দাম চাওয়া হয়েছে সীমিত মামার গাভীতে দরদামের সুযোগ আছে। দরদামের পরে এই গাভী দুটি মামা নিজ দায়িত্বে যে খামারি নেয় তার বাসায় পৌঁছায় দিবেন। সিলেট হোক, চিটাগাং হোক, নোয়াখালী হোক, ফেনী হোক।
তাহলে তো মামা মেলা ভাড়া, ভাড়া তো গাড়ি হবে।
খালি চিটাগাংয়ের লোক গাড়ি গাভী কেনে না, ঢাকার আশপাশের লোক, সিরাজগঞ্জের লোক, এদিকে কুষ্টিয়ার লোকও গাভী কেনে।
হ্যাঁ সব জায়গারই কেনে, সব জায়গার লোকই কেনে। আচ্ছা আপনি কইছেন মামা যান, আমি গাড়ি ভাড়া ফিরি।
আচ্ছা, দাম দরের পরে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখ।
চার নম্বর সিরিয়ালে মামা বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
হ্যাঁ মামা, এটা মামা হলস্টেন ফিজিয়ান,
এটা কি জাতের গাভী? একটু জার্সি মিক্সড আছে, ওই দেখেন শির দ্বারার উপর দিয়ে লালচে রং, আবার দুই শিঙার মাঝখানে একটু লালচে রং, মানে আচ্ছা কানেও লম আছে, তার মানে জার্সি মিক্সড একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
লালচি রং আছে, আবার কানেও পশম আছে মামা। জি
বয়স কেমন এটার?
জি জি জি। এটার বয়স মামা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা পড়ছে? কোলে হচ্ছে ছেলে বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
জি বাচ্চাটা মনে হচ্ছে মামা জার্সি ফ্রিজিয়ান মিক্সড হয়েছে, রেড ফ্রিজিয়ানও বলে।
জার্সি ফ্রিজিয়ান, এগুলোকে অনেকে রেড ফ্রিজিয়ান বলে। কতদিন বয়স বাছুরের?
বাছুরের বয়স আছে চার দিন,
একটু ধারবার দেখান মামা। কতবার করে টানা হচ্ছে এখন গাভীকে?
দুই তিন করে টানা লাগে মামা।
দুই থেকে তিনবার। একটু সরেন আপনি, একটু ক্যামেরা দেখতে দেন।
জি জি।
আচ্ছা, কত কেজি দুধ বের হচ্ছে বর্তমানে?
বর্তমানে মামা ধরেন সতেরো আঠারো চলে আসছে।
সতেরো আঠারো অলরেডি চলে আসছে।
জি জি।
আচ্ছা, কয় টান দিতে হয়?
তিন চার টান
তিন থেকে চার টানে এখন আসলে সতেরো আঠারো দেখানো যাবে।
দেখান যাবে।
এখন কত কেজির টাঙ্কি আছে মামা?
এই দেখেন বারবার এখন তো আমার পনেরো টাঙ্কি হওয়ার হয়েছে, পনেরো শের পনেরো কেজি দুধ বের হবে।
আচ্ছা, চিপে দিলে পনেরো কেজি দুধ বের হবে। তবে এখন তো মনে হয় একটু পানি আছে নাকি?
একটু উলানে পানি আছে মামা,
আচ্ছা, দেখি একটা একটা করে দেখেন। ছাদ টাদ দেন না?
কিচ্ছু লাগবে না মামা, কিচ্ছু বলবে না।
আচ্ছা, লাত্তি ডুস দেয় না?
একবারে মা বোন যে এগুলো মা বোন সবাই দহন করতে পারবে।
আচ্ছা, এক বাড়ির মহিলারা দহন করবে। আচ্ছা, দুই, পিছে দুইটা দেখান, একশো একশো ধারবাট। তিন, এই কোনারটা, চারটা বাট ক্লিয়ার। এগুলো দুই টান দিবেন আর কতদিন পর থেকে?
এখনো দুই তিন দিন চার দিন পর থেকে
আচ্ছা, তার মানে দশ পনেরো দিন না গেলে তো আসলে দুই টান দেওয়া যায় না।
না।
কত কেজি দুধের গ্যারান্টি দিবেন এগুলোর?
এই গাভীগুলো মামা বিশ না আঠারো লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
আঠারো কেজির গ্যারান্টি আছে।
জি।
কয় টানে? সকাল আর বিকেলে?
সকাল বিকাল।
সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে
সকালে একবারে মামা ধরেন আপনার দশ এগারো কেজি, বিকালে ছয় সাত কেজি, আঠারোটা গ্যারান্টি।
আর বিকেলে? আচ্ছা, মোট আঠারোটা গ্যারান্টি আছে। দাম কত এটার?
এটার দাম মামা দুই লক্ষ পঁচিশ হাজার, দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ। দুইয়ের নিচে কি গাভি দেখাবো না দর্শকদের আজকে?
আছে একটা গাভী আছে মামা, দুশো পঁচিশ,
আচ্ছা, দুইশো পঁচিশ চাওয়া দাম, ষাঁড় বাচ্চা, আঠারো কেজি দুধের গ্যারান্টি।
আঠারো কেজি দুধের গ্যারান্টি।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
পাঁচ নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন, কালো কুচকুচে রঙের, বাচ্চাটাও একই রঙের। এটা কি জাতের গাভী?
এটা ব্ল্যাক জার্সি মামা, ব্ল্যাক জার্সি, মহিষী অস্ট্রেলিয়া বলে।
ব্ল্যাক জার্সি। কেউ কেউ এগুলোকে মহিষে অস্ট্রেলিয়া বলে কালোর জন্য। আচ্ছা, দাঁতে কয়টা?
এটাও মামা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা। বাচ্চাটাও তো মায়ের জাত, মহিষে অস্ট্রেলিয়া হোক আর জার্সি হোক।
জি জি জি।
আচ্ছা, বাচ্চা ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা। বাছুরের বয়স কতদিন? ওই যে নাভি দেখা যায়।
বাছুরি বয়স, বাছুরি বয়স আজ পাঁচ দিন।
পাঁচ দিন। কতবার করে টানা হচ্ছে এখন?
এটা ধরেন আর তিন চার বেগে টানা লাগে মামা।
দ্বিতীয় ল্যাকটেশনের গরু তো এক সপ্তাহ দশ দিনেই পরিপূর্ণ দুধ দিয়ে দেওয়ার কথা মোটামুটি। এখন কত কেজি দুধ পানাচ্ছেন?
এখন মামা একবারে ধরেন তাও সাত আট কেজি আসে একটানে সকালে।
আচ্ছা, এক টানে সকালে আর সারাদিনে?
সারাদিনে ধরেন বাচ্চা খাওয়ার পরে বিকালবেলা চার পাঁচ কেজি,
আচ্ছা, তাহলে সাত আর পাঁচ কেজি হলে বারো। এখন চলে আসছে। একটু ধারবাট দেখানো যাবে?
বারো লিটার দুধ চলে আসে। এ একবারে বদনার লাল, কিচ্ছু লাগবে না মামা, কিচ্ছু লাগবে না,
আচ্ছা, ছাদ ছাদ লাগে না তো? এগুলো কিন্তু গরিব মানুষদের জন্য। আচ্ছা, দেখি একটা একটা করে দেখান। এই পাশে যে বাচ্চা যেগুলো খাইছে এগুলো দেখান। এক, ধারবাট ভালো দেখি।
একবারে বদনার লাল।
দুই, দুই, সামনের তিন, যেটা বাচ্চা মুখ দিয়ে আছে। চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এগুলো সকাল টানে একবারে কত কেজি দুধ দিবে পরিপূর্ণ দুধ আসলে?
একবারে মামা সকালবেলা ধরেন আট নয় কেজি দুধ একবারে হবে।
আট থেকে নয় লিটার।
জি জি জি।
আচ্ছা, আমরা আট কেজি ধরলাম, নয় বাদ। আর বিকেল বেলা?
বিকালবেলা ধরেন পাঁচ ছয় কেজি হবে,
আচ্ছা, পাঁচ কেজি ধরলাম, আট পাঁচ তেরো, গ্যারান্টি।
গ্যারান্টি।
দাম কত এটার?
এটার দাম মামা এক লক্ষ পঁয়ষট্টি হাজার, একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। এক দাম কত মামা? একটা গরু ফিক্সড করে দিই, একটা গরু দিই।
আমি তো মামা আসলে গরুর দাম ওইভাবে চাই না মামা।
আচ্ছা, ছোট্ট করে একটা দাম বলেন।
আচ্ছা আরো দুই হাজার কম দিয়ে দিই।
না, এভাবে হবে না, ভালো করে বলেন। এক দুই হাজার ষাট হাজার করে দেবো।
আচ্ছা ষাট ষাট হাজার দাম।
এক দাম করে দেই মামা, আমি একটা দাম দেই।
তা আমাকে দিয়ে সব কয় আবার এখন কয় দিবেন তাহলে তো আমার কিছুই থাকবে
আচ্ছা এখন আমি দেই, বিসমিল্লাহ, একশো পঞ্চাশ করে দিলাম।
না মামা, তাহলে দেওয়া যাবে না, না না তাহলে দেওয়া যাবে না মামা, না না না
দ্বিতীয় ল্যাকটেশনের গরু মামা, দেওয়া যাবে না? কতটুকু হলে দেওয়া যাবে? যে আর দশ টাকা কাস্টমার সুযোগ পাবে না।
মামা দাম মামা দাম ষাট হাজারই, কিন্তু আপনি দর্শক যেভাবে বলতেছেন মামা আমার সম্ভব নয়, লস হবে।
একশো পঞ্চাশ কি খারাপ দাম দিছি আমি?
না মামা দেওয়া যাবে না ওটা, ওটা হাটে লেগে গেলে পঁয়ষট্টি সত্তর হাজার হবে মামা, বকনা বাচ্চা।
একশো পঞ্চাশ কি বাচ্চা বলছেন? আচ্ছা কি বাচ্চা বলছেন সাথে? বকনা বাচ্চা। একশো পঞ্চাশে হয় না, একটা গরিব মানুষ নিয়ে পারলো।
না মামা দেওয়া যাবে না, না দেওয়া যাচ্ছে না।
চালান থাকলে দেন, দেওয়া যাবে না। তাহলে কতটুকু হলে দেওয়া যাবে আপনি বলে একটা থাপ্পড় দিয়ে দেন একদম। আচ্ছা আর দুই হাজার দিলাম, বাউন্ন করে দিলাম, যান
যদি কোনো দর্শক পাইলে না না মামা পঁচপান্ন একদম, হ্যাঁ একদম পঞ্চান্ন,
পঞ্চান্ন। আচ্ছা একশো পঞ্চান্ন ফিক্স দাম, দুধ কিন্তু তেরো কেজি।
তেরো কেজি একবারে গ্যারান্টি, এসে দোয়ান করে তারপরে নিয়ে চলে যাবে দর্শক।
চলেন পরবর্তী চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
চলেন দেখ।
নয় নম্বর সিরিয়ালে মিডিয়াম একটা গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু কালো কুচকুচে রঙের, একটু কফি কালার মিক্সড আছে, এটা কফি কালার ধরা যায়।
জি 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 এটা অরিজিনালি জার্সি মামা, মিনি জার্সি, বাঘাবাড়ি জার্সি।
কি জাতের গাভী এটা? এটা একটা মিনি জার্সি, বাঘাবাড়ির জার্সি।
আর জার্সির বৈশিষ্ট্য ওই যে শিঙের মধ্যে দেখেন ডিব্বেটা, কপালের মধ্যে দেখেন দুই চোখের মধ্যে দুপা,
আচ্ছা না, এটা একটা ভালো মানের জার্সি, শুধু রংটা কালো। আচ্ছা এর দাঁত কয়টা?
এটা কেবলই দুই দাঁত হচ্ছে মামা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে না? প্রেগনেন্ট না? কতদিন সময় আছে?
এটা মামা এখনো পনেরো থেকে বিশ দিন লাগবে মামা,
আচ্ছা এটা একটা গরিব মানুষদের জন্য, অবশ্য অবশ্য আপনারা সব শ্রেণীর লোকজনই কিন্তু কিনতে পারবেন।
কিনতে পারবে, এখনো পনেরো থেকে বিশ দিন লাগবে।
আচ্ছা কতদিনের মধ্যে বাচ্চা দিবে বললেন? একটু নেড়ে চেড়ে দেখান।
একবারে শান্ত,
আচ্ছা দেখি দেখান, কিছু বলবে না।
কিচ্ছু বলবে না, একবারে শান্ত।
আচ্ছা এগুলোর তো তলাতলে আরো আসবে নাকি?
আরো আসবে মামা, বাদ জরায়ু গ্যারান্টি।
আচ্ছা মামা বাট জরায়ু আর কোয়ালিটি হিসাবে কত কেজি দুধ দিবে আপনার ধারণা?
আমার এটা বিশ্বাস মামা দশ এগারো বারো কেজি দুধ হবে,
আচ্ছা সর্বনিম্ন কত কেজি দিবে? এগুলো কিন্তু কেনে গরিব মানুষ, সঠিক আইডিয়া দিবেন।
দশ কেজির নিচে হবে না মামা, সর্বনিচেও দশ কেজি দুধ হবে মামা, দশটা দুধ একবারে ধরেন গ্যারান্টি মামা।
দশটা দুধ হবে, গ্যারান্টি কি দিবেন?
গাভিন গরু প্রথম বাচ্চা দিবে, জাত কোয়ালিটিতে আমি একটা আইডিয়া বলছি, এটা বারোশোর হবে পারে মামা,
আচ্ছা একটা একটা গরিব মানুষকে দেবো যারা কিস্তি তোলে, ডিম বিক্রি, হাঁস মুরগি বিক্রি, তাদের জন্য।
খুবই ভালো মানের গরু।
দাম কত এটার?
এটার দাম মামা এক লক্ষ পঁচিশ হাজার, যদি কোনো দর্শক পাইলে হ্যাঁ বকনার দামে গাই দেবো মামা।
এক লাখ পঁচিশ। আচ্ছা একদম বলে দেন, একদম ভালো করে বলে দেন।
আচ্ছা বিশ হাজার
প্রতি বিশ হাজার। আপনি তো প্রতি সপ্তাহে, আমরা যখন আগে প্রতিবেদন নিয়মিত করতাম, একটা গরুতে কিন্তু লাভ করতেন না,
না, একটা গরু আমি এমনি মানে বিনি চালান নিয়ে দিতাম, চালান দামে দিতাম
চালান লস হতো না, তবে চালান দামে কিন্তু দিতেন। একটা গরু দেই, একটা গরিব মানুষ নিয়ে লালন পালন করুক।
মামা। আমি তো বললাম বিশ হাজার,
আচ্ছা আমি একদম দিই, আগেরটা দেন নাই, এটাতে কোনো কথা বলবেন না। একদম একটা একটা গরিব মানুষকে দেব একশো দশ হাজার ফিক্স দাম।
একটা বকনা কিনবে গেলে এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা লাগে না মামা, দশ হাজার দিলে
আপনি চালান বাঁচলে দেন, এটাতে আর কোনো কথা বলেন না। একশো দশ একদম।
গাড়তে হবে মামা, পাঁচশো লোক গাড়তে হবে।
একটা পেট থেকে বাচ্চা হলে গাভী বাচ্চার দাম দিয়ে দিলাম, দুধ টুধ যা আছে সব ফ্রি।
আচ্ছা যান, আপনি কইছেন যান, দিয়ে দিলাম, যান যান, হ্যাঁ মন থেকে আমি দিয়ে দিলাম।
ঠিক আছে, দিছেন, মন থেকে দিছেন। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বর মামা স্ক্রিনে দিয়ে দিন।
দর্শকদের কোনো কিছু বলবেন?
দর্শক ভাই আর কি বলবো মামা, দর্শক ভাই সবার সবার খামার চেনে। এখন আমি গরু কটা দেখাইলাম, যদি কোনো দর্শকের ভালো লাগে তাহলে সেক্ষেত্রে ধরেন ফোনের মাধ্যমে যোগাযোগ করলে আবার তো এসে যদি দেখে নেয় তার মানে বেশি ভালো।
আচ্ছা আসলে থাকা খাওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, আর যদি হয়তো কোনো দর্শক ভাই হয়তো অনলাইনের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে মোবাইলে হয়তো কথা বলে বায়না করবে, বায়না করার পরে টাকা ব্যাংকে দিলে আমরা গরু পৌঁছায় দেবো।
আজকে মিডিয়াম দেখাইছি, এ ছোট দেখাইছি এবং over big size big size দেখাইছি।
আবার বড় দেখে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।